স্ত্রীকে কিভাবে তালাক দিবেন এই বিধানটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি আমাদের যখন রাগ যখন বেড়ে যায়, রাগের অবস্থায় আমরা আমাদের স্ত্রীদেরকে 3 তালাকের পরিবর্তে আরো 100 তালাক আমরা দিই না। এটা ইসলাম আমাদেরকে নিষিদ্ধ করেছেন। একটা মেয়ে তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে দিয়ে সে আপনার কাছে চলে আসছে, আর আপনার রাগ উঠছে, তাকে আপনি তালাক দিয়ে ফেলছেন। এটার নাম ইসলাম নয়। আপনি যে তার সাথে এত বড় একটি নাফরমানি করেছেন, এত বড় একটি অন্যায় কাজ আপনি করেছেন, মনে রাখতে হবে পুরুষ, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের আদালতে আপনি আসামির বেশে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। একজন নারীকে তার সংসারটাকে আপনি তছনছ করে দিয়েছেন, আপনার মনের সাথে মিল না হওয়ার কারণে তার সর্বনাশ আপনি করে ফেলেছেন। মনে রাখতে হবে আপনার বিচার দুনিয়াতে হবে, আপনি দুনিয়াতে কখনো শান্তিতে থাকতে পারবেন না। একজন মানুষের মনে কষ্ট দিয়ে, একজন নারীর মনে কষ্ট দিয়ে আপনি কখনো দুনিয়াতে, বাস্তবতা যেটা সেটা আমি বলছি, আপনি কখনো দুনিয়াতে শান্তি পাবেন না। আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সার মালিক হতে পারেন, কিন্তু একজন নারীকে আপনি তালাক প্রদান করেছেন, বিনা দোষে তালাক প্রদান করেছেন, এই কারণে দুনিয়াতে আপনার শাস্তি হবে। আমি পুরুষ ভাইদেরকে আমি বলবো, দেখেন কিভাবে তালাক দিতে হবে। ইসলাম কিন্তু আমাদেরকে এই সিস্টেম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। একটা মেয়েকে হুট করে আপনি তালাক দিতে পারবেন না। তালাক দেওয়ার 4টা পদ্ধতি রয়েছে, 4টা স্টেপ রয়েছে। এই 4টা স্টেপ যখন পার হয়ে যাবে তখন আপনি আপনার স্ত্রীকে এক তালাক দিতে পারবেন। মনে রাখতে হবে বিষয়গুলা। যখন দেখতেছেন না আপনার স্ত্রী আপনার হুকুম মানে না, এমনকি শরীয়তে যে হুকুমগুলা আপনার স্ত্রীকে আপনি বলেছেন নামাজ পড়ার জন্য, সে নামাজ পড়ে না। আপনার স্ত্রীকে আপনি বলেন এই দিকে আসার জন্য, সে ওই দিকে যায়। এরকমটা আপনি অনেকভাবে আপনি দেখতেছেন, কোনোভাবেই তাকে মানুষ করতে পারতেছেন না, বেয়াদব হয়ে গেছে। এখন কি করবেন আপনি? আমরা তো এরকমটা দেখলে আমরা তালাক প্রদান করি না। যদি এমনটা মনে হয় আপনার স্ত্রী আপনার কথা শুনে না, যদি আপনি বলেন নামাজ পড়ার জন্যে, আপনার স্ত্রী নামাজ পড়ে না, যদি আপনি একটি কথা বলেন সেই কথাও কিন্তু আপনার স্ত্রী মানে না, আপনার পরামর্শ সে শুনতে রাজি হয় না। এখন যদি কোরআনের কাছে যদি আপনি চলে আসেন, কোরআন আমি কি করব, আমি কি করব, তখন কোরআনের ভিতর থেকে জবাব আসবে, ফাইজুহুন্না, তুমি তোমার স্ত্রীকে তালাক প্রদান করতে পারবে না। প্রথম অবস্থায় আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারবেন না। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআনের ভিতর থেকে জবাব আসবে। আপনি আপনার স্ত্রীকে সুন্দরভাবে নসিহত করেন, ওয়াজ করেন, তারপরও কিন্তু আপনি আপনার স্ত্রীকে তালাক প্রদান করবেন না।
মানে প্রাথমিক অবস্থায় দেখতেছেন আপনার স্ত্রী কথা শুনে না, আপনার নাফরমানি করে, আপনি বলেন এখানে আসার জন্য সে আসে না, আপনি যেই কোনো কথা বলেন সে আপনার কথা শুনতে রাজি না। এই জন্য কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআনের ভিতর থেকে চমৎকার আকারে জবাব আসবে না, আপনার স্ত্রীকে আপনি তালাক দিতে পারবেন না। আপনি প্রথম নাম্বার যে কাজটা হচ্ছে, আপনি আপনার স্ত্রীকে বুঝান, আপনি আপনার স্ত্রীকে নসিহত করেন, ফাইজু হুন্না, নসিহত করেন, দেখো এমনটা করা ভালো না, তুমি এখনো সময় আছে ভালো হয়ে যাও, তোমাকে আমি সময় দিয়েছি, ভালো হয়ে যাও। আপনি দেখতেছেন 1 মাস, 2 মাস, 3 মাস, এমন করে করে 6টা মাস চলে গেছে, তাকে আপনি বোঝাচ্ছেন, তারপরে কিন্তু সে মানুষ হচ্ছে না, সে গাড়তেরামি করতেছে। তাহলে আপনি কি করবেন? দ্বিতীয় নাম্বার পন্থা, দ্বিতীয় নাম্বার অবলম্বন হচ্ছে, তারপরও কিন্তু আপনি তালাক দিতে পারবেন না। এমন করে করে যদি 6টা মাস যদি কেটে যায়, তারপরে দেখতেছেন না না আপনার স্ত্রী তো আপনার কথা শুনে না, তাহলে আপনি কি করবেন? তারপরও কিন্তু আপনি তালাক প্রদান করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন আমার স্ত্রী তো আমার কথা শুনে না, আমি এত সুন্দর করে ওয়াজ করলাম, এত সুন্দর করে আমি নসিহত করলাম, নসিহত করার পরও আমার স্ত্রীকে আমি মানুষ করতে পারলাম না, এখন কি আমি আমার স্ত্রীকে তালাক প্রদান করতে পারবো? কোরআনের ভিতর থেকে বড় সুন্দর চমৎকার আকারে জবাব আসে, না না, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। 2 নাম্বার হলো আপনি আপনার স্ত্রীর কাছ থেকে বিছানা পৃথক করে নেন, আপনার স্ত্রী এক বিছানায় থাকবে, আপনি আরেক বিছানার মাঝে শায়িত হবেন, তারপর তালাক দেওয়া যাবে না। স্ত্রীর কাছ থেকে বিছানা আলাদা করে ফেলুন, আপনার স্ত্রী এক বিছানায় থাকবে, আপনি অন্যত্র বিছানায় থাকবেন, সে যেন বুঝতে পারে দেখো আমি কত বড় নাফরমানি করলাম, অন্যায় কাজ করলাম, আমি আমার স্বামীর মনে কত কষ্ট না দিলাম, যেই কারণে আমার স্বামী আমার সাথে ঘুমাইতে চাই না, থাকতে চাই না, সে অন্যত্র থাকতে চায়, আমার মুখটা পর্যন্ত সে দেখতে চায় না। আপনার স্ত্রী যেন এই জিনিসটা যেন সে বুঝে। এরে আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি দেখলেন বিছানা তালাক করে বিছানা পৃথক করার পরেও তারপর আপনি দেখতেছেন না না আপনার স্ত্রী তো আসলে মানুষ হচ্ছে না, গাড়তারামি করতেছেন, বিছানা আপনি পৃথক করলেন, তারপরও কিন্তু সে আপনার কথা শুনে না, সে নাফরমানি করে যাচ্ছে, নাফরমানি করে যাচ্ছে। আপনি যদি কোরআনের ভেতর থেকে যদি আপনি জবাব শুনেন তাহলে আপনি আজীব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তারপরও কিন্তু আল্লাহর বান্দা আপনি আপনার স্ত্রীকে তালাক প্রদান করতে পারবেন না। আপনি 3 নাম্বার পদ্ধতি অবলম্বন করতে হবে। 3 নাম্বার পদ্ধতি হলো ওয়াদরিবুহুন্না হুন্না, আপনি আপনার স্ত্রীকে কমাস কম কিছু আঘাত করেন, কিছু প্রহার করেন, স্ত্রীকে আঘাত করেন, তাকে একটু পিটাও, হালকা একটু তাকে মারধর করেন আপনি, কিন্তু মনে রাখতে হবে তারপরও তালাকের কাছে যাওয়া যাবে না। এটা আমার রাসূল ঘৃণা করেছেন। একজন পুরুষ একজন নারীকে তালাক প্রদান করবে, এর চাইতে নির্লজ্জ আর কি হতে পারে? একটা নারীর সংসার আপনি ভেঙে দিয়েছেন, এর চাইতে জঘন্যতম খারাপ কাজ আর কি হতে পারে? কিন্তু হ্যাঁ, তালাক দেওয়া কিন্তু হালাল, কিন্তু এটা আল্লাহ পাক পছন্দ করেন না। একটা সংসার ভেঙে যাক, এটা আল্লাহ পাক পছন্দ করেন, এটা শয়তান খুব ভালোবাসে, শয়তান মোহাব্বত করে। একজন স্বামী স্ত্রীর সংসার যদি তছনছ হয়ে যায়, একজন স্বামী স্ত্রীর সংসার যদি একদম বিনিঃসাত হয়ে যায়, দুনিঃসাত হয়ে যায়, শয়তান কিন্তু অত্যন্ত বড় খুশি হয়ে যায়, আমার আল্লাহ অত্যন্ত বড় কষ্ট পায়। একজন মুমিন সে চিন্তা করবে, আমি আমার আল্লাহকে কখনো বেজার করতে পারবো না, শয়তান বেজার হয়ে যাক, শয়তান আমার প্রতি বেজার হয়ে যাক, কোনো সমস্যা নাই। মুমিন চিন্তা করবে, আমার আল্লাহ যদি আমার প্রতি রাগান্বিত হয়ে যায়, আমার আল্লাহ যদি আমার প্রতি বেজার হয়ে যায়, তাহলে আমি দুনিয়াও হারিয়ে ফেলবো, পরকালও আমি হারিয়ে ফেলবো। এই জন্যে আল্লাহ পাককে কখনো কষ্ট দেওয়া যাবে না। একজন নারীকে আপনি কখনো তালাক প্রদান করবেন না। আপনি দেখতেছেন ওয়াদরিবুহুন্না, 3 নাম্বার পদ্ধতি যখন আপনি অবলম্বন করলেন, হালকা একটু মারধর করলেন, আঘাত করলেন, যেন সে বুঝতে পারে। তারপর আপনি দেখতেছেন না, সে তো আসলে গারতেরামি করতেছেন, সে আসলে আমার কথা শুনতেছে না, তাহলে আপনি কি করবেন? তিনটা পদ্ধতি আপনি অবলম্বন করার পরও দেখতেছেন না, সে আসলে মানুষ হচ্ছে না, আমার কথাই শুনতেছে না, তাহলে আপনি কি করবেন? আরে আল্লাহ তাআলার বান্দা, তারপরও কিন্তু আপনি আপনার স্ত্রীকে তালাক প্রদান করতে পারবেন না। ও আমার যুবক ভাইয়েরা শুনেন, আপনার শরীরে যখন রাগ যখন চলে আসে, তখন কিন্তু আপনি আপনার স্ত্রীকে মোবাইলের মাধ্যমে তালাক প্রদান করেন। অনেকে আমাদের কাছে ফোনে বলে, হুজুর আমি আমার স্বামীকে অনেক মোহাব্বত করি, অনেক ভালোবাসি, সময় মতো ফোনটা ধরতে পারলাম না বিধায় সে রাগের মাথায় আমাকে তালাক প্রদান করেছেন। ও যুবক ভাই শোনো শোনো, যদি আপনি আপনার স্ত্রীকে রাগের অবস্থায় তালাক প্রদান করেন, তালাক কিন্তু হয়ে যাবে। আপনি আপনার স্ত্রীর সাথে জুলুম করলেন, তার সাথে আপনি অন্যায় করলেন, দুনিয়াতেও আপনি অশান্তি পাবেন, পরকালে আপনি কখনো মুক্তি পাবেন না।
3 নাম্বার পদ্ধতি যখন আপনি অবলম্বন করলেন, আপনি যখন আপনার স্ত্রীকে যখন আঘাত করলেন, তারপর যেহেতু সে মানুষ হলো না, ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। 4 নাম্বার হলো আপনি তার বাবার বাড়ি আত্মীয় স্বজনদেরকে আপনি তার ডাক দিবেন, মুরব্বীদেরকে আপনি সালিশের মাঝে বসাবেন, আপনার বাড়ির মুরব্বীদেরকে সালিশের মাঝে আপনি বসাবেন, দুই দেশের দুই পার্টির মুরব্বীকে আপনি এক জায়গাতে জমা করবেন। তারা যদি কোনো মীমাংসা দেয় তাহলে তাদের মীমাংসাগুলো আপনি মানবেন। যখন দেখলেন না না মীমাংসা দেওয়ার পরও কোনো কাজ হলো না, তারপরে আপনি আপনার স্ত্রীকে চারটা পদ্ধতি অবলম্বন করার কারণে যদি আপনার স্ত্রী মানুষ না হয়, তারপরে আপনি আপনার স্ত্রীকে প্রথম অবস্থায় একটা তালাক আপনি প্রদান করতে পারবেন। মানে চারটা পদ্ধতি আপনি অবলম্বন করলেন, তাকে ওয়াজ করলেন, কোনো কাজ হলো না, বিছানা পৃথক করলেন, কোনো কাজ হলো না, গার তেরামি করেই যাচ্ছে, প্রহার করলেন, আঘাত করলেন, পিটাইলেন, কোনো কাজ হলো না, আপনি সালিশের মাঝে ডাকলেন, তারপরও কোনো কাজ হলো না। চারটা পদ্ধতি যখন আপনি অবলম্বন করলেন, যখন কোনো পরিবর্তন যখন আপনি পাচ্ছেন না, তখনই আপনি এক তালাক প্রদান করতে পারবেন। এক তালাক দেওয়ার পরে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় না, স্বামী স্ত্রীর সম্পর্ক তাকে, তার সাথে আপনি থাকতে পারবেন, সহবাস করতে পারবেন। কিন্তু এর মানে হচ্ছে এক তালাক হচ্ছে তাকে আপনি একটা সিগন্যাল দিলেন, হ্যাঁ শোনো, তোমাকে আমি এক তালাক প্রদান করেছি, যদি তুমি আমার সাথে আবারও জুলুম করো, অন্যায় করো, তাহলে কিন্তু তোমাকে 2 তালাক দিব, তারপরে যদি আমার সাথে জুলুম করো 3 তালাক দিয়ে চিরতরে তোমাকে আমি বাহির করে দিব, আর কিন্তু কোনো সুযোগ থাকবে না। আমার যুবক ভাইদেরকে আমি বলবো, আমরা তো অনেকে তালাকের বিষয়গুলা জানি না, বিষয়গুলা না জানার কারণে রাগ উঠলেই আমরা তালাক দিই। আচ্ছা দেখেন, অনেকেই অনেক মহিলাদের অভিযোগটা হচ্ছে, হুজুর আমার স্বামী তো আমাকে সৎ জ্ঞানে তালাক দেয় না, রাগের অবস্থায় তালাক দেয়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই তালাক শব্দটা মানুষকে রাগে দেই নাকি আনন্দ দেই? এই জগতে কেউ শুনছেন হাসতে হাসতে বলল, স্ত্রী তোমাকে তো আমি খুব ভালোবাসি, মোহাব্বত করি, তুমি তো অনেক সুন্দর, ঠিক আছে তোমাকে আমি এক তালাক দিলাম। এমনটা কখনো আপনি শুনছেন? রাগের অবস্থায় কখনো, মানে হাসি অবস্থায় কখনো স্ত্রীকে তালাক প্রদান করে না, রাগের অবস্থায় তালাকটা আসে। এই জন্যে আমি মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, পুরুষদেরকে একটু বোঝাবেন, এবং পুরুষদেরকে আমি বলবো মা বোনদের প্রতি একটি বিনয় প্রকাশ করবেন।